আজ আমরা দর্শন করব স্বয়ং মহাদেবের সাধনাস্থল Amarkantak. Madhya Pradesh এর ছত্তিশগড় সীমান্তে বিন্ধ্য ও সাতপুরা পর্বতমালার সংযোগস্থলে অবস্থিত এই মহাপুণ্যভূমি। এই স্থানেই মহাদেবের তপস্যার তেজে তার অশ্রুবিন্দু থেকে উৎপন্ন হয়েছে Narmada নদী। তাই জন্যই তো তিনি শিবপুত্রী মা Narmada, যাকে দর্শন করা মাত্রই প্রাণীকুলের সমস্ত পাপ নাশ হয়। তিনি হলেন শক্তি প্রদায়িনী। এই জন্যই হাজার হাজার বছর ধরে দেবতা থেকে শুরু করে মহর্ষি কপিল মুনি, মহর্ষি ভৃগু, মার্কেন্ডেয় ঋষি, অত্রি ঋষি ও অনুসূয়া মাতা এবং নারদ মুনি, জামদগ্নি ঋষি ছাড়াও বহু ঋষিমুনিদের সাধনার স্থান হিসেবে আজও সাক্ষী বহন করে চলেছে। এখানকার সবুজে মোড়া ঢেউ খেলানো পাহাড়, স্বচ্ছ ঝর্ণা, তার সঙ্গে দুধের মতন সাদা জলপ্রপাত এই অঞ্চলকে এক স্বর্গীয় রূপ এনে দিয়েছে। আর তার সঙ্গে এখানকার প্রতিটি কাকরে রয়েছে স্বয়ং মহাদেব। এ হলো মর্তে থাকা এক স্বর্গীয় স্থান। এখানে আসা মাত্রই অনুভব করা যায় নিজের অন্তরাত্মার শান্তি, আর তার সঙ্গে খুঁজে পাওয়া যায় নিজের আত্মা ও আত্মজ্ঞানকে শুদ্ধ করার পথ। এবারে আমার তীর্থযাত্রার লক্ষ্য ছিল এই দৈবিক স্থান Amarkantak দর্শন করা। তাহলে চলুন যাত্রা শুরু করি কলকাতা থেকে। আমি হাওড়ার শালিমার স্টেশন থেকে up two two eight three zero Bhuj express ধরেছিলাম। আমার গন্তব্য ছিল পেন্ডার রোড স্টেশন, কারণ পেন্ডার রোড স্টেশনটা কলকাতা থেকে Amarkantak যেতে সবথেকে সুবিধার স্টেশন। কলকাতা থেকে পেন্ডার রোড সরাসরি যেতে হলে সপ্তাহে মাত্র দুটি ট্রেন আছে। প্রথমটি হলো ভুজ এক্সপ্রেস, প্রতি শনিবার রাত সাতটা বেজে পঞ্চাশ মিনিটে। অপরটি হলো two zero nine seven two Udaipur city express, ছাড়ে শুধুমাত্র রবিবার ওই রাত্রি সাতটা বেজে পঞ্চাশ মিনিটে শালিমার স্টেশন থেকে।
দুটো ট্রেনেই সময় নেওয়ার কথা তেরো ঘন্টা পাঁচ মিনিট মতো। এছাড়া হাওড়া থেকে বিলাসপুর জংশন হয়ে সেখান থেকে মোটামুটি চার ঘন্টায় বাসে Amarkantak পৌঁছে যাওয়া যায়। আবার বিলাসপুর স্টেশন থেকে লোকাল ট্রেনেও পেন্ড্রা রোড স্টেশনে নেমে পৌঁছানো যায় Amarkantak. কলকাতা থেকে বিলাসপুর পৌঁছানোর জন্য অনেক ট্রেন রয়েছে। আমার ট্রেন গতকাল রাত আটটা নাগাদ ছেড়ে পুরো একটা রাত কাটিয়ে পেন্ড্রা রোডের দিকে এগিয়ে চলেছে। Madhya Pradesh এ ঢোকার পর থেকেই এখানকার ভূমিরূপগুলো বদলাতে শুরু করলো। দূরে পাহাড় আর জঙ্গল, আর তার সামনে এই রকম রুক্ষ চাষের জমি।
এখন বাজে বিকেল তিনটে বেজে কুড়ি মিনিট। এসে পৌঁছলাম পেন্ড্রা রোড স্টেশনে। আমি যে গাড়িতে এসেছি এই গাড়িটা এসে পৌঁছানোর কথা ছিল সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিটে, কিন্তু এসে পৌঁছেছে প্রায় সাড়ে ছ ঘন্টা লেট করে। যাই হোক, আর কি বলা যাবে বলুন। চলুন এবারে এখান থেকে বেরিয়ে সোজা জিপ স্ট্যান্ডে যাই।
দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আমাদের নামিয়ে দিয়ে ভুজের দিকে এগিয়ে গেল। কিছু যাত্রী এই পেন্ড্রা রোডে নেমেছেন, তার মধ্যে বেশিরভাগই বাঙালি। এক নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বেরিয়ে এলাম।
পেন্ড্রা রোড স্টেশন থেকে বেরিয়ে পার্কিং আছে, সেই পার্কিংয়ের কাছ থেকেই গাড়ি ছাড়ে, এখান থেকে শেয়ারে একদম Amarkantak পর্যন্ত যাওয়া যায়। তাহলে চলুন যাওয়া যাক। ভাইয়া শেয়ার? হ্যাঁ শেয়ার কিতনা? हाँ भैया कितना लेते हो Amarkantak?
डेढ़ सौ रुपये।
डेढ़ सौ रुपया। ठीक है चलो।
আপনারা ইচ্ছা করলে গাড়ি রিজার্ভ করে নিতে পারেন। ভাড়া পড়বে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। আমি একা, তাই শেয়ার গাড়িতে উঠে বসলাম। পেন্ড্রা রোড থেকে Amarkantak এর দূরত্ব একত্রিশ কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগে এক ঘন্টা। আমি আশপাশের গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চললাম।
এরপরেই আমাদের গাড়ি জঙ্গল পথে ঢুকে পড়ল। Amarkantak পৌঁছতে আমাদের একটা জঙ্গল পেরোতে হবে। যেতে যেতে বাইরের দিকে তাকিয়ে দেখছিলাম পড়ন্ত সূর্যের গোধূলি আলো পুরো জঙ্গলকে এক মোহময়ী রূপ এনে দিয়েছে। খুব সুন্দর লাগছিল। শুনেছি Amarkantak এর প্রকৃতি এখনো অনেকটাই তার পুরনো সত্তাতে রয়েছে। আমিও অধীর আগ্রহে অপেক্ষা করছি তার সেই অকৃত্রিম রূপকে দেখার জন্য। দেখতে দেখতে আমাদের গাড়ি একটা পার্বত্য অঞ্চলের মধ্যে ঢুকে পড়ল। এটা হলো মৈকাল হিলস, যেটা বিন্ধ্য পর্বতমালা এবং সাতপুরা পর্বতমালার সংযোগকারী একটা অংশ। আমরা এই পাহাড়ি পথের সৌন্দর্য উপভোগ করতে করতে বেশ কিছুক্ষণ বাদেই
Amarkantak এ জিপ এসে আমাদেরকে নামিয়ে দিল। জিপে আস্তে আস্তে দুজন মানুষের সঙ্গে পরিচয় হলো। এই হচ্ছে স্নেহাশিস দা, সোদপুরে থাকেন। এই একই সঙ্গে জিপে এলাম, আর গল্প করতে করতে তখন জানলাম যে উনি সোদপুরে থাকেন। আর ওনারই আরেক বন্ধু আছেন, এই যে আশিস দা। আশিস দা কোথায় থাকেন? টালিগঞ্জ। টালিগঞ্জে থাকেন। এখন আমরা তিনজনে মিলে একটা টিম হলাম। দেখি এখানে আশ্রম আছে, আশ্রমে ঢুকে একটা ঘরের ব্যবস্থা করি। তাহলে চলুন যাওয়া যাক।
এটা হলো Amarkantak এর মৃত্যুঞ্জয় আশ্রম। ঢুকে পড়লাম প্রবেশদ্বার দিয়ে। অফিসে ঢুকে কথাবার্তা বলে ঘরের ব্যবস্থা হলো। আশ্রমটি বেশ বড়। তীর্থযাত্রীদের থাকার জন্য তিনতলা বিল্ডিংয়ে প্রচুর ঘর রয়েছে। আমরা ঘর পেয়ে চললাম নিজেদের ঘরের দিকে। ঠিক হয়েছিল আমরা তিনজনে মিলেই একটা ঘরের মধ্যে থাকব। এই হলো আমাদের ঘর। তিনজনে থাকার জন্য তিনটি বেড রয়েছে। ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ঘরের সঙ্গেই অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। চব্বিশ ঘন্টায় গরম জলের সুবিধা সহ সুন্দর ব্যবস্থা। আশ্রমের লিফটেরও ব্যবস্থা রয়েছে। আমি এই আশ্রমের নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, যাদের প্রয়োজন হবে তারা ফোন করে অগ্রিম বুকিং করে নিতে পারেন। এবারে এখানে রাতে খাওয়া দাওয়া সেরে বিশ্রাম।
পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। শীতের সকালে তখন আশ্রমের পরিবেশটা বেশ ভালো লাগছিল।
সুপ্রভাত বন্ধুরা, আমরা এখন এই মৃত্যুঞ্জয় আশ্রম থেকে বেরিয়ে যাচ্ছি মন্দিরে। আর আমার সঙ্গে দুই দাদা রয়েছে, এই যে স্নেহাশিস দা এবং আশিস দা, দুজনে মিলে এখন মা নর্মদাতে স্নান করবে। স্নান করে তারপরে আমরা সবাই মিলে পুজো দেব। তাহলে চলুন বেরোনো যাক।
পথে দেখা হয়ে গেল Narmada পরিক্রমাবাসীদের সঙ্গে। এনারা সবাই একসঙ্গে পায়ে হেঁটে মা নর্মদাকে পরিক্রমা করছেন। সে এক কঠিন যাত্রা, পরে আপনাদেরকে সবটাই বলবো। আমরা এগিয়ে চললাম Narmada নদীর দিকে। এই হলো Narmada নদী, অর্থাৎ মা Narmada. পুরাণ মতে স্বয়ং মহাদেবের তপস্যার তেজের জন্য মহাদেবের চোখ থেকে বেরিয়ে আসা অশ্রুবিন্দুই হল মা Narmada. শাস্ত্রে বলা হয়েছে মা Narmada সর্বপাপহরা, অর্থাৎ মা Narmada সমস্ত পাপ নাশ করে থাকেন। তার মাতৃত্বে আমাদেরকে ধারণ করেন, আমাদেরকে পোষণ করেন, আমাদেরকে ক্ষমা করেন। তবেই তো তিনি আমাদের মা। পৌরাণিক মতে Narmada নদী হল শাশ্বত নদী বা কালাতীত, অর্থাৎ সৃষ্টির আদিকাল থেকে প্রবাহমান। আবার ভূতাত্ত্বিকদের মতে Narmada নদীর বয়স প্রায় দশ থেকে পনেরো কোটি বছর। আমি মা নর্মদার জল মাথায় নিয়ে তাকে প্রণাম জানালাম আমাকে তার এই পুণ্যভূমিতে নিয়ে আসার জন্য। স্নেহাশিসদা আর তার বন্ধু দুজনে মিলে স্নান করে নিলেন। এখানে প্রচুর ধর্মপ্রাণ মানুষ নর্মদার জলে স্নান করে নিচ্ছেন। আবার কেউ কেউ স্নানের পর নর্মদার তটে বসেই পূজা অর্চনা করছেন। এরপরে আমরা চললাম মা নর্মদার উৎপত্তিস্থল Narmada কুণ্ড এবং মা নর্মদার মন্দির দর্শন করার জন্য। কিছুটা হেঁটেই পৌঁছে গেলাম মন্দিরের একদম কাছে।
এখানে মা নর্মদাকে পুজো দেওয়ার জন্য প্রচুর ডালার দোকান রয়েছে।
আমি Narmada মায়ের কাছে পুজো দেব বলে এই দিদির থেকে তিনটে পুজোর ডালা কিনে নিলাম। তাহলে চলুন যাওয়া যাক।
এবারে মুখ্য প্রবেশদ্বার দিয়ে ঢুকে পড়লাম মন্দির প্রাঙ্গণে। এই হলো সেই পুণ্যভূমি যেখান থেকে মা Narmada উৎপত্তি হয়েছেন। শিবপুরাণ ও স্কন্দপুরাণ অনুসারে একসময় সমগ্র ব্রহ্মাণ্ডে ভয়ঙ্কর অশান্তি ও অধর্ম ছড়িয়ে পড়ে। তখন দেবতা, ঋষি এবং মানবজাতি সবাই কষ্টে জর্জরিত হয়ে পড়েন। এই অবস্থায় ভগবান শিব লোককল্যাণের জন্য Amarkantak এর পার্বত্য অঞ্চলে গভীর ধ্যানে বসেন। তার তপস্যা ছিল নিরাকার, নিঃশব্দ, কিন্তু অপরিসীম শক্তিতে পরিপূর্ণ। তখন ভগবান শিবের দেহ থেকে যে তাপ, করুণা ও শক্তি নির্গত হয় তা তার ধারণ করা সম্ভব হয়নি। তপস্যার এক পরম মুহূর্তে ভগবান শিবের চোখ থেকে এক ফোঁটা অশ্রু ভূমিতে পড়ে যায়, আর সেই অশ্রুই রূপ নেয় এক প্রবল নদীতে, আর সেই নদীই হল মা Narmada. এই কারণেই নর্মদার আরেক নাম রুদ্রজা, অর্থাৎ রুদ্র থেকে যার জন্ম। মা Narmada ভগবান শিবের মতনই শান্ত, অথচ প্রলয়ঙ্কারী শক্তির ধারক। শাস্ত্র বলে Narmada শুধুমাত্র জলের ধারা নয়, তিনি হলেন দেবী, যিনি কোমল, কৃপাময়, কিন্তু মহাশক্তিধারী। তাই তো ভক্তরা তাকে ডাকেন মা Narmada বলে। তিনি মায়ের এক রূপ। মা Narmada সৃষ্টিকালে তিনি বাবা মহাদেবের কাছে প্রার্থনা করেন, হে মহাদেব, আমি চাই মানুষের দুঃখ লাঘব করতে, পাপ ধুয়ে দিতে আর মোক্ষের পথ দেখাতে। তখন শিব তাকে বর দেন যে আমাকে স্মরণ না করেও নর্মদাকে দর্শন করবে, সেও পুণ্য লাভ করবে। এই কারণেই শাস্ত্রে বলা হয় গঙ্গা স্নানে পুণ্য আর নর্মদার দর্শনেই মুক্তি। এই সেই পুণ্যস্থান যেখান থেকে মা নর্মদার উৎপত্তি। অধিকাংশ পবিত্র নদী পূর্ব দিকে প্রবাহিত হয়, কিন্তু Narmada পশ্চিমমুখী। শাস্ত্রমতে এর আধ্যাত্মিক অর্থ হল তিনি সংসারের দিকে নয়, মোক্ষের দিকে প্রবাহিত। আরও বলা হয় মা Narmada নিজেই শিবকে পরিক্রমা করেন। তাই যে ভক্ত নর্মদাকে পরিক্রমা করেন তিনি আসলে শিব তত্ত্বের পরিক্রমা করেন।
আমি Narmada কুণ্ড দর্শন করে চললাম মা নর্মদার মন্দিরে তাকে পুজো দিতে। ঢুকে পড়লাম প্রধান মন্দিরে। সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি করা বহু প্রাচীন মন্দির, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। গর্ভগৃহে মা Narmada অধিষ্ঠান করছেন, আর মা নর্মদার সামনেই রয়েছেন ওমকারেশ্বর। ওং হল সৃষ্টির আদি ধ্বনি, ব্রহ্মাণ্ডের মূল স্পন্দন। কার শব্দের অর্থ রূপ, আর ঈশ্বর হলেন পরমেশ্বর। শৈব দর্শনে বলা হয় ওংই হল শিবের নিরাকার রূপ, আর ওমকারেশ্বর হল সেই নিরাকার শক্তির সাকার প্রকাশ। আমি গর্ভমন্দিরে পুজো দিয়ে মা Narmada ও ওমকারেশ্বরকে প্রণাম জানালাম। পুরো মন্দির কম্পাউন্ডে অনেক মন্দির রয়েছে। Narmada মায়ের মন্দিরের সামনে পাথরের তৈরি একটা হাতির নিচ দিয়ে ভক্তজন যাওয়ার চেষ্টা করছেন। এটা হলো অহংকার ত্যাগ করা, আর গণেশের প্রতীক হাতি হওয়ায় অনেকে মনে করেন এতে জীবনের বাধা কেটে যায়, অশুভ প্রভাব দূর হয়। আমি মন্দির চত্বর ভালো করে ঘুরে নিলাম।
সত্যি অপূর্ব সুন্দর দর্শন হলো, আর সেই রকমই সুন্দরভাবে পুজো দিতে পারলাম। জীবনের একটা স্মরণীয় দিন হয়ে রইল। অনেক দিনের ইচ্ছা ছিল মা নর্মদার কাছে একবার এসে তার দর্শন করব। উফ, অপূর্ব শান্তি।
আজকের এই Amarkantak দর্শন আপনাদের কীরকম লাগছে সেটা অবশ্যই করে জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল।
চলুন এখান থেকে বেরিয়ে যাই, এরপরে অনেকগুলো জায়গা দর্শনের আছে। চলুন।
মন্দির থেকে বেরিয়ে চললাম ধর্মশালার দিকে।
নর্মদে হর,
যাওয়ার পথে বেশ কিছু Narmada পরিক্রমাবাসীর সঙ্গে দেখা মিলল।
নর্মদে হর।
ধর্মশালা থেকে পোশাক পাল্টে চলে এলাম খাওয়ার জন্য। এখানে গরম গরম ধোসা হচ্ছে দেখে ঢুকে পড়লাম। এখানে বিভিন্ন ধরনের খাবার আছে। আমরা ধোসা অর্ডার দিতেই চলে এলো। সবাই তাড়াতাড়ি করে খেয়ে নিলাম।
সকালবেলা ব্রেকফাস্টটা বেশ সলিড হলো। আমি খেলাম তো ধোসা, সত্তর টাকা নিল, বেশ ভালো করেছে, বেশ ভালো। আচ্ছা, এরপরে ফোন করলাম হচ্ছে অটোকে, অটো আসবে। সকালবেলায় এখন চা খেতে বেরিয়েছিলাম, তখন ওর সঙ্গে কথা হয়েছিল।
অটো আসতেই উঠে পড়লাম অটোতে। আমরা সবার প্রথমে চললাম Narmada মায়ের মন্দিরের কাছেই পাতালেশ্বর মহাদেব মন্দির দর্শন করতে। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম মন্দির কম্পাউন্ডে। এখানে এন্ট্রি ফি পঁচিশ টাকা করে প্রতিজনের। টিকিট কাটতে হয় অনলাইনে, আর ক্যামেরা ব্যবহারের জন্য আলাদা পঁচিশ টাকা চার্জ। বিরাট বড় জায়গা নিয়ে মন্দির কম্পাউন্ড। এই মন্দিরগুলো ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের অধীনে। মন্দির কম্পাউন্ডে অনেকগুলো বহু প্রাচীন মন্দির রয়েছে। প্রথমেই চললাম এখানকার মুখ্য মন্দির পাতালেশ্বর মহাদেব মন্দির দর্শন করতে। এখানে ভগবান শিব পাতালেশ্বর রূপে অবস্থান করছেন। লোকবিশ্বাস ও পুরাণ কথা অনুসারে স্বয়ং মহাদেব এখানেই ধ্যানরত অবস্থায় পাতাল লোকের সঙ্গে সংযোগ স্থাপন করেছিলেন। মনে করা হয় এখানকার শিবলিঙ্গ পাতাল লোক পর্যন্ত বিস্তৃত এবং এর শেষ আজও কেউ দেখেনি। এই জন্যই তো এখানে বাবা মহাদেব পাতাল ঈশ্বর, অর্থাৎ পাতালেশ্বর। পাতালেশ্বর মন্দিরের পাশেই আছে বিষ্ণু মন্দির। সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি মন্দিরের গঠনশৈলী আজও আমাদেরকে অবাক করে। একটু দূরেই রয়েছে আদিগুরু শঙ্করাচার্যের দ্বারা প্রতিষ্ঠিত শিব মন্দির। এখানকার প্রতিটি মন্দির আমাদের প্রাচীন ভারতবর্ষের সনাতন ধর্মের ঐতিহ্যের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে।
মন্দির চত্বরে ঢুকলেই অনুভব করা যায় এখানে এমন এক শক্তি আছে যাতে আমাদের মনকে একদম শান্ত করে দেয়। মনে হয় যেন সময় এখানে থমকে দাঁড়িয়ে গেছে। এগুলো হয়তো বিজ্ঞান দিয়ে মাপা যাবে না, কিন্তু বিশ্বাস দিয়ে অনুভব করা যাবে। এই জন্যই তো আজও বহু সাধু, যোগী এবং Narmada পরিক্রমাবাসী এখানে এসে নীরবে বসে থাকেন, চোখ বন্ধ করে ধ্যান করেন। এবারে চলে এলাম কর্ণ মন্দিরে। এখানেই বীর কর্ণ Narmada মায়ের কাছে এই স্থানে এসে মহাদেবের সাধনা করেছিলেন। তার হাতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ আজও রয়েছে। কথিত আছে দানবীর কর্ণ এখানে দান করতেন, এমনকি নিজের কবচকুণ্ডল দানের সংকল্পও এখানেই করেছিলেন। বর্তমানে মন্দিরটি অনেকটাই ভেঙে গেছে। এই মন্দিরগুলো স্থাপন করা হয়েছিল কালচুরি যুগে, অর্থাৎ দশম থেকে একাদশ শতকে। আজকের এই Amarkantak দর্শন আপনাদের কীরকম লাগছে সেটা অবশ্যই করে জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল। পুরো মন্দির চত্বর ঘুরে বেরিয়ে পড়লাম। এবারে অটোতে উঠে চললাম পরবর্তী গন্তব্যের দিকে।
আমরা এখন যাচ্ছি মার্কণ্ডেয় ঋষির আশ্রম দর্শন করতে।
পাতালেশ্বর মন্দির থেকে অটোতে মিনিট তিনেকের মধ্যেই পৌঁছে গেলাম আশ্রমের প্রবেশদ্বারে। এই হলো মার্কেন্ডেয় ঋষির আশ্রমের জায়গা। এখানে তিনি তপস্যা করে মা নর্মদার দর্শন পেয়েছিলেন এবং মা নর্মদার কথা মতন তিনি সর্বপ্রথম মা নর্মদার নদীর তট পরিক্রমা করেন। জনশ্রুতি আছে দ্বাপর যুগে বা মহাভারতকালে পঞ্চপাণ্ডব এখানে আসলে মার্কেন্ডেয় ঋষি তাদেরকে এখানেই উপদেশ প্রদান করেছিলেন। এখানে সাক্ষী গণেশ ও সাক্ষী হনুমানজি ছাড়াও মার্কেন্ডেয় ঋষির হাতে প্রতিষ্ঠিত মার্কেন্ডেয় মহাদেব অধিষ্ঠান করছেন। মার্কেন্ডেয় ঋষি মৃত্যুঞ্জয় মন্ত্রে সিদ্ধিলাভ করেছিলেন। এখানে নতুন মন্দির স্থাপন করা হয়েছে।
মন্দিরের ভেতরে তিনটি গর্ভগৃহে রয়েছে গায়ত্রী মাতা, মাতা রাজরাজেশ্বরী, পঞ্চমুখী মহাদেব এবং মার্কেন্ডেয় ঋষি, দত্তাত্রেয় মুনি এবং পরশুরাম।
সত্যি আজকের দিনে কিন্তু আমার বেশ কতগুলো স্মরণীয় মুহূর্ত ঘটতে চলেছে। এই আজকের দিনটাতে আমি যে কতগুলো জায়গা ঘুরব, এ স্বয়ং মহাদেবের আশীর্বাদ ছাড়া কখনো সম্ভব নয়। এখন যেখানটায় দাঁড়িয়ে আছি এই এক মহা তীর্থক্ষেত্র। এই মার্কেন্ডেয় ঋষির আশ্রম থেকে এবারে এখান থেকে বেরিয়ে, এই মার্কেন্ডেয় ঋষির আশ্রম থেকে বেরিয়ে এখন সোজা যাব গায়ত্রী শক্তিপীঠ। তাহলে চলুন বেরোনো যাক।
মার্কেন্ডেয় ঋষির আশ্রমের পাশেই হল গায়ত্রী শক্তিপীঠ। খুব সুন্দর করে সাজানো মন্দির চত্বর। আস্তে আস্তে ঢুকে পড়লাম মূল মন্দিরে। গর্ভমন্দিরে গায়ত্রী মাতা অধিষ্ঠান করছেন। প্রচুর ভক্তজন এই মন্দির দর্শন করতে আসেন। মন্দির চত্বর ভালো করে দেখে বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এরপরে আমরা যাচ্ছি শ্রীযন্ত্র মন্দির দর্শনে।
গায়ত্রী মন্দির থেকে মিনিট দু তিনেক অটো আসার পরেই পৌঁছে গেলাম শ্রীযন্ত্র মন্দিরে। চলুন তাহলে যাওয়া যাক।
দূর থেকেই এই মন্দিরের প্রবেশদ্বার দেখে অবাক হয়েছি। কাছে গিয়ে দেখলাম প্রবেশদ্বারে চারটি দেবী মূর্তি আছে, লক্ষ্মী, সরস্বতী, কালী ও ভুবনেশ্বরী। এনারা শক্তিরই বিভিন্ন রূপ। প্রবেশদ্বারের গায়ে বিভিন্ন মুদ্রায় বিভিন্ন দেবী মূর্তি দর্শনার্থীদেরকে অবাক করে দেয় তার শিল্পকর্ম দেখলে। এখন মূল মন্দিরে ঢোকা যাবে না, ভেতরে মন্দিরের কাজ চলছে, তাই আমরা প্রবেশদ্বার থেকেই মাকে প্রণাম জানালাম। এই মন্দিরের মূল দেবী হলেন ত্রিপুরা সুন্দরী, যিনি শক্তি সপ্তরূপের এক রূপ, যিনি শক্তি, জ্ঞান ও সৌন্দর্যের একাত্ম প্রকাশ। দূর থেকে মন্দির দর্শন করলাম। এখানে শ্রীযন্ত্র অধিষ্ঠান করা হয়েছে এবং রয়েছে চৌষট্টি যোগিনী এবং কার্তিক ও গণেশ।
এটি তান্ত্রিক ও শক্তি পূজার কেন্দ্র হিসেবে বিবেচিত হয়।
পাশে একটা উঁচু টিলা মতন রয়েছে, সেই পাশে উঁচু টিলার থেকে আমরা মন্দিরকে দূর থেকে দর্শন করলাম। চলুন এরপরে বেরিয়ে যাই।
চারদিকে গাছপালায় ঘেরা এই রকম শান্ত জায়গায় মুহূর্তের মধ্যেই নিজের মনকে শান্ত করে দেয়। আপনাদেরকে জানিয়ে রাখি, এইসব স্থানগুলো মা Narmada মন্দিরের একদম কাছাকাছি। আমরা অটো করেছিলাম, ইচ্ছা হলে হেঁটেও ঘোরা সম্ভব। এবারে ধর্মশালাতে এসে সন্ধেবেলাতে চললাম মা নর্মদার মন্দিরের আরতি দর্শন করব বলে। তখন মন্দির চত্বর আলো এসে যে চারদিক ঝলমল করছে। দিনের বেলা এই Narmada মায়ের মন্দির এবং Narmada কুণ্ডের একরকম রূপ, আর সন্ধেবেলা তার সৌন্দর্য অন্যরকম। খুব সুন্দর লাগছে চারদিকটা। আজকের এই Amarkantak দর্শন আপনাদের কীরকম লাগছে সেটা অবশ্যই করে জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী পর্বে এই Amarkantak এরই আরও গুরুত্বপূর্ণ কিছু স্থান দর্শন নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।